লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে সংঘাত গত কয়েক বছর না হলেও কয়েক মাস ধরে বাড়ছে। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বাহিনীর চলমান আগ্রাসনে এটি আরও বেড়ে গেছে। একসময় যা ধারণা করা হচ্ছিল, এখন সেটি বাস্তব হয়ে উঠেছে। সেটি হলো হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে পুরোদমে যুদ্ধ শুরু হতে যাচ্ছে। এটা কম বেদনার বিষয় নয়। গত তেরো দিনে হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক বাহিনীর মধ্যে সহিংসতা বেড়েছে নাটকীয়ভাবে। লেবাননের দক্ষিণে ও রাজধানী বৈরুত অংশবিশেষে ইসরায়েলি অতি সম্প্রতি যে বিমান হামলা শুরু করেছে, তার কয়েকদিন আগে এক গুপ্ত হত্যা পরিকল্পনা কার্যকর করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। পরিকল্পনা মতো হিজবুল্লাহর সদস্যদের ব্যবহৃত হাজার হাজার পেজার ও ওয়াকিটকির বিস্ফোরণ ঘটিয়ে হত্যা করে বেশ কয়েকজনকে। তাতে আহত হন আরও কয়েক হাজার মানুষ। এরপর ঘটল দুই পক্ষের মধ্যে বিমান হামলা ও প্রতিশোধমূলক রকেট ছোড়ার ঘটনা। দুই হাজার ছয় সালে ইসরায়েলে ঘোষণা করেছিল হিজবুল্লাহকে তারা শেষ করে দেবে। সে বছর দুই পক্ষের মধ্যে যুদ্ধ বাধে, কিন্তু ইসরায়েলের ঘোষণা বাস্তবে ফলেনি। দেশের সেনাদের দক্ষিণ লেবানন ছেড়ে চলে যেতে হয়। যুদ্ধে হিজবুল্লাহ জয়ী হওয়ার দাবি করে। ওই ঘটনার এত বছর পর এখন হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েল আবার স্থল অভিযান শুরু করলো, কিন্তু এবার তার জন্য ঝুঁকি থেকে যাচ্ছে। ইসরায়েলের এই কর্মকাণ্ডের জন্য হিজবুল্লাহ বছরের পর বছর তাদের যোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছে। ইসরায়েলের স্থলবাহিনীকে রুখতে এই যোদ্ধারা একদিকে যেমন সমন্বিত প্রশিক্ষণ পেয়েছেন, অন্যদিকে সিরিয়ার গৃহযুদ্ধের অংশগ্রহণ করার অভিজ্ঞতাও তাদের রয়েছে। আবার ইসরায়েলের এই অভিযান হিজবুল্লাহ বিরোধীদের উস্কানি ও লেবাননকে আবার গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে, এমন আশঙ্কা করতে পারেন কেউ কেউ। তবে বর্তমান প্রেক্ষাপটে সেই সম্ভাবনা খুব একটা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।